আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে আসছি অত্যন্ত মনোরম পরিবেশে অনেক সুন্দর একটা জায়গায় এবং একটা চমৎকার চমৎকার কাজের ভিডিও নিয়ে আপনারা দেখতে থাকেন। এখানে কিন্তু যে কাজটা আসছি, এখানে পাঁচটা বেডরুম, চারটা টয়লেট, চারটা তিনটা টয়লেট, একটা কিচেন এবং ডাইনিং ডাইনিং এরিয়া, বিশাল একটা এরিয়া। এখানে টোটাল ব্লক লাগছে তেত্রিশশো, টোটাল তেত্রিশশো ব্লক লাগবে। এই কাজটা ভিডিও করতে আসছি, আপনারা দেখতে থাকেন। আমি এখন আপনাদেরকে প্রতিটা রুম, টয়লেট, গোসলখানা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বারান্দা, এই যে এটা কিন্তু এই রুমের সাথে অ্যাটাচ একটা বারান্দা, আর এটা হবে পোর্স। এই যে এটা কিন্তু গেটের সামনে একটা পোর্স, আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন এটা একটা বারান্দা। তাছাড়া এই যে এখানে এটা একটা বেডরুম, বেডরুম। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বেডরুম, এই যে এটা একটা বেডরুম। আর আর এই যে এখানে এখানে কিন্তু একটা বেডরুম, এই যে এটা একটা বেডরুম। আর এটার সাথে হচ্ছে এই যে অ্যাটাচড টয়লেট গোসলখানা, এই যে এটা কিন্তু অ্যাটাচ টয়লেট গোসলখানা হবে, এটা একটা অ্যাটাচ টয়লেট গোসলখানা। তাছাড়া এই যে এখানে এই যে এটা একটা বেডরুম, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বেডরুম। আর এটি হলো ডাইনিং এরিয়া টয়লেট গোসলখানা, এই যে ডাইনিং ডাইনিং প্লেসের টয়লেট গোসলখানা। আর এই যে এখানে এটা কিন্তু একটা বেডরুম, এই যে এটা একটা বেডরুম। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বেডরুম, বেডরুম। আর এই যে এখানে এখানে কিন্তু একটা অ্যাটাচ টয়লেট হবে, অ্যাটাচ টয়লেট হবে। তাছাড়া এই বাড়ির পাশেই কিন্তু সাথে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সেফটি ট্যাঙ্কি, এই যে এটা কিন্তু একটা সেফটি ট্যাঙ্কি করা হয়েছে, সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়া এই সেফটি ট্যাঙ্কির কাজটা করা হয়েছে। আপনারা যারা ব্লক দিয়ে কাজ করেন, এই যে সেফটি ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে করা হয়েছে, কিন্তু এটা অত্যন্ত শক্তিশালী এবং স্ট্রং, কারণ ব্লকের জয়েন্ট কখনো ছাড়ে না। মাটির পর ইটের জয়েন্ট কিন্তু ফাইটা যায়, মানে ছাইরা দেয়, কারণ ব্লকের জয়েন্টগুলো এটা সিমেন্টের সাথে সিমেন্টের জয়েন্ট হওয়ার কারণে অত্যন্ত শক্তিশালী হয়। এটা মাটির চাপে মাটির চাপে জয়েন্টগুলো কখনো ছাড়বে না। এটা যদি মাটির পর ইট দিয়ে পাঁচ ইঞ্চি গাঁথুনি করা হইতো তাহলে কিন্তু এটা রিস্ক হইতো, কিন্তু এখানে দেখা গেছে এই ব্লক দেওয়া করার কারণে এটা কোনো কারণে কোনো কারণবশত এটা রিস্ক নাই, এটা অত্যন্ত শক্তিশালী এবং স্ট্রং হয়। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ পাথর সিলেকশন এবং কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু অত্যন্ত শক্তিশালী।
আপনারা যারা ব্লক দিয়া বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।